আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসী ও প্রবাসীর পরিবারকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে এক সংবর্ধনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পটিয়ার কৃতি সন্তান বিএনপি নেতা ও জননেতা হাজী মোহাম্মদ আবুল বশর দেশের অর্থনীতিতে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হওয়ায় তাকে এ সংবর্ধনা দেওয়া হয়।
সবার
শারজার হুদাবিয়া রেস্টুরেন্টে পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি ইউএই এর সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ হোসেনের সভাপতিত্বে ও উপজেলা বিএনপি নেতা শওকত আলী সাকিবের সঞ্চালনায় মাওলানা জাহাঙ্গীর আলমের কুরআন তেলাওয়াতের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শারজাহ বিএনপির সভাপতি প্রকৌশলী করিমুল হক। বিশেষ অতিথি ছিলেন জিয়া পরিষদ ইউএইর সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম টিপু, ইউএই বিএনপির সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন, পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি ইউএইর উপদেষ্টা মোহাম্মদ সাইদুল জাভেদ সহ আরও অনেকে।
নেন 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 নেন। আবুল বশর সাহেব উপস্থিত।
বোর্ডের।
ربنا آتنا في আল্লাহ, আপনি হাতকে শক্তিশালী করে।